নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে একটি বিরল তত্ত্ব এবং অত্যন্ত নিগূঢ় একটি তত্ত্ব নিয়ে উপস্থিত হয়েছি, আর তা হলো জীব নারী এবং পরম নারী। প্রথমে আমরা প্রথমে আমরা আলোচনা করব জীব নারী সম্পর্কে, এবং জীব নারী সম্পর্কে আলোচনা করতে গেলে আমাদের সেই সৃষ্টি আদিতে যেতে হবে, বিশেষ করে আদম সৃষ্টির আদিতে যেতে হবে। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে যখন জান্নাতে ছেড়ে দিয়েছিলেন, হযরত আদম আলাইহিস সালাম অনেক আনন্দময় এবং শান্তিময় অনেক কিছু থাকা সত্ত্বেও তিনি বিমর্ষ হয়ে চলাফেরা করছিলেন। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি লক্ষ্য করলেন যে তার অবশ্যই একজন সঙ্গিনী প্রয়োজন। তাই তার ঘুমন্ত অবস্থায় আল্লাহর বিশেষ কুদরতে বিবি হাওয়াকে সৃষ্টি করলেন, তার বাম পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করলেন। আমরা দলিলে যা পাই সেই হিসাবে আমরা কথা বলবো। এবং এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা এই জান্নাতের ভিতরে বিচরণ করো এবং তোমরা ওই নিষিদ্ধ বৃক্ষের কাছে যাইও না এবং ওই বৃক্ষের ফল তোমরা খাইও না। কিন্তু শয়তান তাদেরকে প্ররোচিত করে এবং তাদেরকে প্রতারণা করে এবং ছল ছাতুরি করে তাকে সেই বৃক্ষের ফল সর্বপ্রথম বিবি হাওয়াকে খাওয়ানো হয়। এখন প্রশ্ন হলো যে বিবি হাওয়া যখন জান্নাতে ছিলেন তখন ছিলেন তিনি জান্নাতি নারী, অর্থাৎ তিনি তখন ছিলেন পরম নারী। কিন্তু নিষিদ্ধ বৃক্ষের ফল খাওয়ার সঙ্গে সঙ্গে তার সেই পরম নারীর স্তর পতন ঘটে গেল এবং সেই পরম নারী থেকে সে জীব নারীতে নেমে আসলেন, অর্থাৎ জীবের ওয়াসওয়াসা তার মধ্যে প্রবেশ করলেন এবং জীবের খাসলিয়ত তার মধ্যে প্রবেশ করলেন, এমনকি শয়তানও তার মধ্যে প্রবেশ করলেন এবং সেই দৃশ্যমান শয়তানে পরিণত হয়ে গেলেন। সুতরাং যখন তিনি জীব বৃক্ষের ফল খাওয়ার সঙ্গে সঙ্গে তিনি তার পরম সত্তার পতন হয়ে যায় এবং তিনি অভিশপ্ত হয়ে যান এবং তিনি সেই পরম স্তর থেকে তিনি জীবের স্তরে নেমে আসেন এবং তার মধ্যে শয়তান প্রবেশ করে এবং তিনি সর্বপ্রথম দৃশ্যমান শয়তানে পরিণত হয়ে যান। বলছে নাউজুবিল্লাহ। এরপর তিনি হযরত আদম আলাইহিস সালামকে ওই নিষিদ্ধ বৃক্ষের ফল খান এবং উভয়ে এই মাটির পৃথিবীতে নেমে আসেন। এবং আমাদের এই মাটির পৃথিবীতে যত খাদ্য আছে সবই জৈবিক খাদ্য, যত সুস্বাদু খাদ্যই হোক সবই জৈবিক খাদ্য। আমরা জৈবিক খাদ্য খাই, সুতরাং আমাদের পা থেকে দেহ পর্যন্ত জীবের আবরণে ঢাকা এবং আমাদের প্রতিটি লোমকূপের গোড়া দিয়ে শয়তান অনবরত চলাফেরা করছে, বলে নাউজুবিল্লাহ। সুতরাং আমরা সকলেই কিন্তু শয়তানের ধোকার মধ্যে আছি, বলে নাউজুবিল্লাহ। এবং আমরা যেহেতু জীব বৃক্ষের ফল খাইতেছি, খায় বড় হইতেছি, সুতরাং আমাদের সমস্ত দেহটাই জীবে পরিপূর্ণ, বলে নাউজুবিল্লাহ। এবং আমাদের সমস্ত দেহ, রক্ত সমস্ত কিছুই জীবের ভাইরাসে পরিপূর্ণ, বলে নাউজুবিল্লাহ। এখন এই পৃথিবীতে আসার পরে মহান রাব্বুল আলামিন তিনি ঘোষণা করে করেন যে আমি এই পৃথিবীতে তোমাদের জন্য অলি, আউলিয়া, নবী, গৌস, কুতুব, পয়গম্বর, রসুল এবং সম্মানিত ব্যক্তিগণকে প্রেরণ করব এবং তারা তোমাদেরকে যে পথ নির্দেশিকা দান করবে তদনুযায়ী তোমরা যদি সাধন ভজন করতে পারো, উপাসনা করতে পারো, তাহলে আবার তোমরা সেই জীবের স্তর থেকে তোমরা সাধনার মাধ্যমে সেই ঊর্ধ্বস্তর প্রাপ্ত হয়ে আবার সেই পরম জান্নাত স্তরে উত্তীর্ণ হতে পারবে। এটা শুধুমাত্র নারীর বেলা নয়, পুরুষের বেলা এবং নারীর বেলা, উভয়ের বেলায়। কিন্তু আজকের আলোচনা বিষয় হলো জীব নারী এবং পরম নারী। সুতরাং এই পৃথিবীতে যে সমস্ত নারী রয়েছেন এবং যারা জীবের স্তরে রয়েছেন সকলেই দৃশ্যমান শয়তান, বলেন নাউজুবিল্লাহ। যতক্ষণ পর্যন্ত তারা জীবের খোলসকে পাল্টিয়ে এবং জীবের খোলসকে সরিয়ে সেখানে সে পরম স্তরে উত্তীর্ণ হইতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তারা জীবের স্তরে থাকবে এবং সে জীব নারী হয়ে থাকবে এবং তারা তাদের ভিতরে শয়তানে ওয়াসা দিবে এবং তারা দৃশ্যমান শয়তান বলে তাদেরকে আখ্যায়িত করা যাবে। সুতরাং অত্যন্ত সতর্কতার সঙ্গে আপনারা আমার এই আলোচনাটা শুনবেন, কারণ যতক্ষণ পর্যন্ত আপনার কোনো নারী সেই জীবের স্তর অতিক্রম করে সেই পরমেস্তর উত্তীর্ণ হইতে না পারবে, ততক্ষণ পর্যন্ত সে কিন্তু জীব নারী থেকে যাবে এবং সেই জীব নারী কিন্তু দৃশ্যমান শয়তান বলে নাউজুবিল্লাহ। তাহলে কিভাবে সেই জীব নারী স্তর থেকে একজন নারী সে কিভাবে সেই পরমস্তরে যেতে পারে, সেই বিষয়ে সেই সম্পর্কিত আমি সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমত আমি আগেই বলেছি নারী সাত প্রকার এই জগতে, তার মধ্যে পদ্মিনী, শঙ্খিনী, চিন্তনী এবং ইরা, পিঙ্গলা, সুষমা ইত্যাদি, হস্তিনী ইত্যাদি নারী রয়েছেন। এর মধ্যে সবচেয়েতে ঊর্ধ্ব ক্লাসের নারী হলো পদ্মিনী এবং তারপরে হলো চিন্তনী নারী। এবং পদ্মিনী নারী যদি জীবের স্তরেও থাকে কিন্তু তার মধ্যে পরমের আধিক্য বেশি থাকে। সুতরাং পদ্মিনী নারী চেনার উপায় হলো যে তাদের শরীর থেকে এক সুগন্ধি বের হবে, ফুলের মতো সুগন্ধি বের হবে। সে অত্যন্ত মিষ্টভাষী হবে এবং সে স্বল্পভাষী হবে এবং সে স্বল্প আহারী হবে এবং সে পরম সৌন্দর্যপরায়ণ হবে।
এবং সে স্বল্পতেই তুষ্ট থাকবে এবং সে এক স্বামীতেই সন্তুষ্ট থাকবে এবং জীবের ওয়াসওয়াসা তার মধ্যে কম থাকবে এবং তাদের তার মধ্যে পরমের আধিক্য বেশি থাকবে এবং সেই নারী অতি সহজেই পরমস্তর উত্তীর্ণ হইতে পারেন। এবং যদি কোনো নারী পরমস্তর উত্তীর্ণ হয়ে যায় তাহলে তার স্বামী যত খারাপই কমিনই থাকুক না কেন, যত খারাপই থাকুক না কেন, তার সংস্পর্শে সে মুমিন হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং ওই ব্যক্তি সৌভাগ্যবান যিনি একটা পদ্মিনী নারীকে লাভ করেছেন এবং যিনি সেই পরম নারী তার স্ত্রীর মধ্যে জাগ্রত হয়েছে, তিনি মহা সৌভাগ্যবান এবং তিনি সে তার স্ত্রীর উসিলায় তিনি জান্নাতি হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং একজন নারী যে কত মূল্যবান, একজন পরম নারী যে কত মূল্যবান এবং একজন পদ্মিনী নারী যে কত মূল্যবান, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। কারণ একটা পরম নারীর ভিতরে যে নূর থাকে তাকে বলা হয় নূরের জহুরা, যেটা মা ফাতেমার মধ্যে ছিলেন। এবং জহুরা নূর হলো অত্যন্ত শক্তিশালী নূর এবং মহা শক্তিশালী নূর এবং পরম নূর। আমি এর চাইতে বেশি দূর অগ্রসর হব না, কারণ এটা অত্যন্ত সেন্সিটিভ বিষয়। আমি শুধু পরম নারী সম্পর্কে বলবো যে হচ্ছে পরম নারী হতে পারে, বিশেষ করে পদ্মিনী নারী যারা, তারা পরম নারীতে তাড়াতাড়ি পৌঁছতে পারে। যারা চিন্তনী নারী, চিন্তনী নারী তারাই যারা অত্যন্ত চিন্তাশীল, সব সকল বিষয়ে চিন্তা করেন এবং তারা গবেষণা করেন এবং তারা জ্ঞান সাধনা করেন এবং তারা সাধনা, অর্চনা, এবাদত, বন্দিগিতে নিমগ্ন থাকেন এবং তারা সে আধ্যাত্মিক স্তর স্তর উন্নীত হওয়ার জন্য সর্বপ্রকার সাধন করে থাকেন, তাদেরকে চিন্তনী নারী বলা হয় এবং তারাও অতি সহজেই পরমস্তর উত্তীর্ণ হতে পারে। আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে জীবের স্তরে যে নারী, তারা সকলেই কি হয়, নারী পুরুষের মিলনের মধ্য দিয়ে তারা গর্ভবতী হয়ে যায় এবং অন্যান্য পশু নারী পশুর যে অবস্থা, ওই জীব নারীরও একই অবস্থা। কারণ পায়খানা, প্রস্রাব এবং কামনা বাসনা, চরিতার্থ এবং গর্ভধারণ একই বিষয়, অন্যান্য জীবের যে যে অবস্থা তাদের একই অবস্থা। সুতরাং আমি আহ্বান জানাবো যে বিশেষ করে নারীদের আহ্বান জানাবো, তারা যেন জীব নারী স্তর থেকে সাধনা ভজনা, এবাদত বন্দিগি উপাসনার মাধ্যমে তারা ঊর্ধ্বগামী হয়ে তাদের সমস্ত শয়তানি অস্বচ্ছতা থেকে দূর করে যেন তারা সেই জীবের খোলসকে বিদূরিত করে যেন যেন তারা তাদের অভ্যন্তরে সেই পরম সত্তাকে জাগ্রত করতে পারে এবং পরম নারীতে যারা যেন তারা উপনীত হতে পারে। এবং যারা পরম নারীতে উপনীত হবে তারা তাদের সম্পর্কে কি বলেছেন আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের পুরুষদের পরম পুরুষ এবং যারা জান্নাতি পুরুষ সম্পর্কে অনেক কথা বলা হয়েছে, জান্নাতে তাদেরকে হুর দেওয়া হবে, কমপক্ষে সত্তরটি করে হুর দেওয়া হবে, তারপরে আরও শত সহস্র হুর দেওয়া হবে, তারপরে পানির নহর দেওয়া হবে, দুধের নহর দেওয়া হবে, ঝর্ণাধারা দেওয়া হবে, ফলের বাগান দেওয়া হবে, ফুলের বাগান দেওয়া হবে, অনেক কিছু। কিন্তু পরম নারী সম্পর্কে তো কিছুই বলেন নাই। পরম নারী পুরস্কার আল্লাহ নিজেই বলেন সুবহানাল্লাহ। এবং একজন পরম নারী সে পরম পুরুষকে লাভ করবেন এবং তিনি যাহাকে যে তিনি আল্লাহর কাছে যা প্রার্থনা করবেন তাই তিনি পাবেন, তার চেয়ে বড় প্রাপ্তি আর কিছু হইতে পারে না। তার চাওয়া মোতাবেক আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে তাকে দান করবেন, বলেন সুবহানাল্লাহ। তবে একটা কথা আমি ভেঙে দিই, সেটা হলো যে একজন জান্নাতি নারীর অধীনে শত সহস্র হুরপুরি থাকবে, বলেন সুবহানাল্লাহ, এবং সে পরম পুরুষের সান্নিধ্য লাভ করে, বলেন সুবহানাল্লাহ। আর যে জীব নারী সেই পৃথিবীতে অন্যান্য জীবের মধ্যে তার অবস্থা, তার সেই পায়খানা প্রস্রাব, তার সেই গর্ভধারণ ইত্যাদি থাকবে। কিন্তু একজন জীব নারী কেন গর্ভধারণ করে? সে পুরুষের যে বীর্য বা শুক্রের ভিতরে যে নূর রয়েছে এবং সেই নূর, সেই মোহাম্মদী নূর, যা যার জন্য পুরুষকে বীজবৃক্ষ বলা হয়, সেটি কোনো জীব নারী হজম করতে পারে না। বিধায় তার গর্ভে তার ফুলের সেই খাদ্য রস, প্রাণ রস সংগ্রহ করে সেই শুক্র আস্তে আস্তে বড় হয়ে সেই ভ্রূণ হয়ে সে আবার সেই তার ভিতর থেকে সে ভূমিষ্ঠ হয়ে এই মাটি পৃথিবীতে নেমে আসে। নারী কিন্তু তাকে হজম করতে পারে না, বলেন নাউজুবিল্লাহ। কিন্তু ওই নারী যখন সে পরম নারী উত্তীর্ণ হয়ে যাবে, তখন পুরুষের সমস্ত কিছু নূর সব কিছু সেই সে হরণ করে নিয়ে যেতে পারবে এবং পুরুষের যত প্রকার সেই বিষ আছে, সমস্ত শীতলা বিষ এবং শত প্রকার জীবাণু, ভাইরাস এবং সকল প্রকার বিষ, পয়জন যা কিছু আছে তার ভিতরে এবং বীর্য, শুক্র সমস্ত কিছু হজম করে ফেলবে, তার গর্ভবতী হওয়ার কোনো প্রকার সম্ভাবনা থাকবে না, বলেন সুবহানাল্লাহ। তো সুতরাং জীব নারী থেকে পরম নারীতে উত্তীর্ণ হওয়া অত সহজ কথা নয়, এটা অত্যন্ত কঠিন সাধনার বিষয়। একজন পুরুষ তারা অনেক সুযোগ সুবিধা মাধ্যমে, তারা চেষ্টা সাধনার মাধ্যমে সে যে স্তরে পৌঁছে সে হলো মোহাম্মদী নূরের স্তরে পৌঁছে, তার ঊর্ধ্বের স্তরে সে যেতে পারে না। কিন্তু একজন জীব নারী সে যদি সত্যিকার অর্থে সাধন ভজন করেন, এবাদতবন্দি করেন এবং উপাসনা করেন, তাহলে সেই নারী সে পরম নারীতে পৌঁছে যাবে, সে আহাদি নূর নূরে স্তরে পৌঁছে যাবে। বলে সুবহানাল্লাহ। এবং আল্লাহর পরম আল্লাহর নৈকট্য আহাদি আল্লাহর নৈকট্য তিনি লাভ করবেন এবং সেই জহুরা নূর তিনি লাভ করবেন এবং যে সর্ব সবচেয়ে দামি নূর তিনি লাভ করবেন এবং সবচেয়ে শক্তি সম্পন্ন নূর তিনি লাভ করবেন, বলেন সুবহানাল্লাহ। এবং তিনি জান্নাতের মধ্যে তিনি কি করবেন, তিনি পরম পুরুষকে লাভ করবেন এবং তার অধীনে শত সহস্র হুরপুরি তার অধীনে থাকবে, বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমি অত্যন্ত সংক্ষেপে আপনাদের সম্মুখে জীব নারী এবং পরম নারী সম্পর্কিত একটি সংক্ষিপ্ত আলোচনা উপস্থাপন করলাম। তবে এখানে আমি একটা কথা বলে নেই যে আমরা এই পৃথিবীতে যে সমস্ত নারীকে নিয়ে বিচরণ করছি, এই অধিকাংশ নারী জীব নারী, এবং আমরা যেন আমাদের স্ত্রীগণকে এবং নারীদের নারীদের নারীগণকে, আমাদের সেই কন্যা সন্তানদেরকে, তাদেরকে যেন বেশি বেশি এবাদত বন্দিগি উপাসনা করার সুযোগ দেই এবং তারা যেন বেশি বেশি এবাদত বন্দিগি উপাসনা সাধন ভজন করার সুযোগ পায়। এবং যদি সে এক সময় সেই পরম নারীতে পৌঁছতে পারে এবং যদি সে তার ভিতরে সমস্ত শয়তানি ওয়াসওয়াসাকে দূর করে জীবের খোলসকে দূর করতে সক্ষম হয়, তাহলে ওই পুরুষটি সৌভাগ্যবান হয়ে যাবে তার সেই পরম স্ত্রীর কারণে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।